হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সো আমাদের দেহে রক্তকণিকার যে প্রয়োজনীয়তা তা আসলে অপরিসীম। এই রক্তের কারণে আল্লাহ আমাদেরকে কিন্তু বাঁচিয়ে রেখেছেন। রক্ত যদি শেষ হয়ে যায়, মানুষ বা যে কোনো প্রাণী সাথে সাথে কিন্তু মৃত্যুবরণ করে। তো রক্তে আসলে কি আছে? রক্তে তিন ধরনের কণিকা আছে। একটা হলো রোহিত লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা রক্তকণিকা। তো বন্ধুরা, লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার কাজ কি? লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন এবং আংশিকভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। তাহলে লোহিত রক্তকণিকা কী করে? অক্সিজেন পরিবহন করে এবং কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডও পরিবহন করে। আচ্ছা, এরপরে কি আছে? শ্বেত রক্তকণিকা। দেহে রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সেগুলোকে ধ্বংস করে দেয়। শ্বেত রক্তকণিকা দেহে প্রহরীর মতো কাজ করে, তাই এদের সৈনিকের সাথে তুলনা করা হয়। অনুচক্রিকা, দেহের কোনো অংশ কেটে গেলে রক্তপাত ঘটলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এসব রক্ত কণিকাগুলো যদি আমার দেহে অনুপস্থিত থাকে তাহলে আমার পক্ষে সুস্থ থাকা অসম্ভব। তাই উক্ত রক্তকণিকাগুলোকে আমার দেহে অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে আমরা কি শিখলাম বন্ধু? লোহিত রক্তকণিকা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। শ্বেত রক্তকণিকা দেহে রোগ জীবাণু থেকে রোগ জীবাণু থাকলে সেগুলো ধ্বংস করে দেয় এবং কি দেহে প্রহরীর মতো কাজ করে। এদেরকে সৈনিকের সাথে তুলনা করা হয়। আর অনুচক্রিকা কি, দেহের যদি কোনো জায়গায় কেটে যায় তাহলে ওই কাটা জায়গা থেকে কিন্তু রক্ত ঝরতে থাকে, কিন্তু অনুচক্রিকা কী করে? ওটাকে বন্ধ করে দেয়, রক্ত জমাট বাঁধায়, যার কারণে রক্ত কেটে গেলেও আর কিছুক্ষণের পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।